আসসালামু আলাইকুম। আপনারা অনেকে ভাবেন যে Desi murgi dim বাচ্চা ফোটানোর পরেও কিছু কিছু ডিম থাকে এক্সট্রাভাবে, যেগুলো ডিম থাকে, যেমন এটা অনেকগুলা ফোটাইছে ডিম, বাচ্চা ফোটাইছে, কিন্তু একটা ফুটায় নাই। এখন এটা আপনার যেহেতু ফাটায় নাই, কি করণীয়? যেহেতু ফাটায় নাই, তাহলে এটা কি মেশিনে দিলে কি ফুটবে কি না, অনেকেই ভাবেন। তে মেশিনে দিলে ফোটে, আপনার অনেক ডিমই আপনার আগ পাস করে পারে এবং বসে কিছুটা আপনার ঠিক মতন, মানে তাপমাত্রা না পাওয়ার কারণে ডিমগুলা ফোটে না। এটা আবার মেশিনে দিলে ফুটবে। আমরা এটা চেষ্টা করব, দেখি মেশিনে দিলে ফোটে কিনা। কিন্তু মেশিনে দেওয়ার সময় আপনি একটা জিনিস খেয়াল রাখবেন যে আপনার মেশিনে যে ডিমগুলো দিয়েছেন ওইটার একটু দুই একদিন আগ পাস হইলে কোনো সমস্যা নাই। যেমন ওই ডিমটা আমার আপনার 2 দিন পরে খুব সম্ভবত কালকে ফাটবে, আর এটা আপনার আজকে দিলাম, এখন এরকম আগ পাস হইলে সমস্যা হয় না। আপনার দিলে এরকম আগ পাস দিলে কোনো সমস্যা হয় না, এরকম দেওয়া যায়। দিলে যদি এরকম কিছু কিছু মুরগি আছে যে আজকে একটা বাচ্চা তোলালো, 2 দিন পরে একটা তোলালো বা একদিন পরে একটা তোলালো, ওই ডিমগুলো আপনি যদি বাচ্চা নিয়ে সে সময় মুরগি আপনার বসতে চায় না, মুরগি হয় কি আপনার ওই মানে একটা দুইটা আপনার বাচ্চা নিয়ে বাচ্চা খাবার খাবে এর জন্য নিয়ে বেরিয়ে পড়ে, ওই ডিমের পর আর বসতে চায় না। এই কারণে আপনারা ইনকিউবেটরে যদি হয় সেই ডিমটা বাচ্চা নিয়ে বেরিয়ে গেলে সেই ডিমটা আপনারা ইনকিউবেটরে দিতে পারেন। ইনকিউবেটরে দিলে আপনার বাচ্চা ফুটবে, কোনো সমস্যা নেই। কিন্তু এই বাচ্চাটা আবার আমরা আপনার ওই মুরগির পেটের তেলেই দেবো, যাতে মুরগি নিয়ে বেড়াতে পারে, নেবে। এখন এই বাচ্চাটা নেয় কি না, এই বাচ্চা ইনকিউবেটরের বাচ্চা ওই মুরগিতে নেয় কি না, এটা আপনাকে পরবর্তীতে ভিডিওতে একটা বলে দেবো, জানাই দেবো, সমস্যা নেই। তা ভালো থাকবেন সবাই, আশা করি বুঝতে পারছেন।